সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি রানীর বন্দর হাট। এটি চিরিরবন্দর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার বসে। তবে আমরা দীর্ঘদিন পরেই কিন্তু আজকে আসলাম এই হাটে। আজ ছিল বৃহস্পতিবার, চব্বিশে মার্চ দুই হাজার বাইশ। তো আমরা এখান থেকে আজকে গাভী গরুগুলো বাছুর সহ কী দরে বিক্রি হচ্ছে সে তথ্য দিব। চলেন কথা বলতে চাই আজকের বিক্রেতাদের সাথে এবং জেনে নিতে চাই আজকের বাজার দরটা। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন?
আশি।
একটু ধারণা দেন তো, বাচ্চা কি আড়িয়া বাচ্চা না?
আড়িয়া বাচ্চা,
গাভী কয় দাঁত?
সাত দাঁত,
চার দাঁত। কত চাচ্ছেন গায়ে বাচ্চার দাম?
সত্তর,
সত্তর। কত বলছে চাচা?
ষাট, বাষট্টি কয়,
ষাট বাষট্টি। বিক্রির দাম? বিক্রির দাম
হ্যাঁ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে বিক্রি হবে। এই যে দেখছেন, পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে। দুধ হয় কতটুকু চাচা? দুধ দুই কেজি।
দুই ষাট।
দেশি গরু দুই কেজি, তাহলে তো ফাটাফাটি অবস্থা। এই যে দেখাই, দুই কেজি দুধ হবে না, সর্বোচ্চ হলে দেড় কেজি হতে পারে। এনারা একটু বেশি বাড়াই বলে আর কি অনেকে। তবে দেশি গরু যেটা হাই পার্সেন্টেজ সেটা কিন্তু দুই কেজি দুধ হতে পারে, আর সেরকমভাবে দুই কেজি দুধ খুব কমই হয়। এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই। ভাইজান কি খবর, ভালো চলছে বেচা কিনা?
বেচাই না করে কম চলতেছে,
কম চলছে। আচ্ছা, গাভী কি জোয়ান? জোয়ান,
বড় নতুন জোয়ান বস,
নতুন জোয়ান, শাহিওয়াল সার বাচ্চা। এই যে দেখছেন নতুন জোয়ান, এই যে দেখছেন ওলানটা। দুধ কতটুকু হয়?
দুধ থাকলে আমার তিন কেজি হয়, আমরা দুধ থেকে দুই কেজি বাচ্চা কিলাই।
দুই কেজি থাকেন, বাকিটা বাচ্চা খেলান। কত দাম কত চাচ্ছেন?
দাম তো চাইছি পঁচানব্বই, দাম কয় পঁচাত্তর ছিয়াত্তর,
পঁচানব্বই, পঁচাত্তর, ছিয়াত্তর। বিক্রির দাম? বিক্রির দাম
আশি পার হলে দিয়ে দেবো।
আশি পার হলে ছাড়বেন। এই যে আশি পার হলে বিক্রি হবে। মানে বাচ্চাটা একটু আকর্ষণীয় আর কি, এই যে এই জন্য কিন্তু রেটটা বেশি। আশি হাজার পার হলে কিন্তু এই যে গাই বাচ্চাটা উনি বিক্রি করতে চায়। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আহ এই যে এই পাশে একটা দেখছি, এটা কি দাম দর চলছে সম্ভবত? ভাই কি দাম দর চলছে নাকি? দাম দর চলছে?
হ্যাঁ চলো, আমরা বন্য ছাপান্ন,
কে দাম বললো? কত কইছেন? ছাপ্পান্ন। ভাইয়া কত চাইলেন লাস্ট?
আমরা ষাট।
বাষট্টি আর ছাপ্পান্ন। এই যে আড়িয়া বাচ্চা। গাভি গাভি কয় দাঁত?
চার দাঁত, চার দাঁত,
চার দাঁত। এই যে বাষট্টি আর ছাপ্পান্ন না? বাড়ির ভাইজান, বাড়ির?
বাড়ির বাড়ি
বাড়ি থেকে দেখাইছিলেন কাউকে বিক্রির জন্য?
না না, বাড়ি দেখায়নি।
ও ডিরেক্ট হাটে নিয়ে আসছেন? কেমন
হাটানোরও কোনো প্রশ্ন, গাড়ি থেকেই হাঁটাইছি, টাকার দরকার দেখি।
গাড়ি থেকেই? কতটুকু দুধ ছেঁকলেন আজকে?
দেড় কেজি।
দেড় কেজি। টাকার দরকার তাই বিক্রি করবেন। তো কেমন চিন্তা ভাবনা করছিলেন যে বিক্রি করবেন লাস্ট কত হলে?
সঠিক যে আপনি দেখা দুই এক হাজার কম হলে।
পঁয়ষট্টি থেকে দুই এক হাজার কম হলে ছাড়বেন। এই যে ওনার বাড়ির গরু এটা আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। রানীর বন্দর হাটে অবস্থান করছি। আর এই রানীর বন্দর হাটটি কিন্তু চিরিরবন্দর উপজেলা আর দিনাজপুর জেলা। হাটের পরিধি কিন্তু খুব বেশি বড় না আর খুব ছোটও না, মাঝারি সাইজের গরু। এখানে একটা দেখছি, এটা তথ্য নিব আমরা একটু। কি দাম দর চলছে ভাইয়া? দাম কইছেন? বললেন দাম?
না, দাম দর করতেছি।
ও দাম দর করতেছেন, দেখলেন
আমরা ছয় বান্ডিল লাগে, ছয় বান্ডিল আমার
ছয় বান্ডিল।
ষাট হাজার লাগে আমার।
ও ষাট হাজার চাইলেন আপনারা দাম। দাঁত দেখতে দিবে না, জোর করে দেখতেছেন।
হ্যাঁ, দেখো দেখো,
এই যে এই যে সার বাচ্চা,
তারপর বান্ন তিরপান্ন।
ষাট হাজার টাকা দাম চাওয়া, বাউন্ন তেপান্ন বলে।
হ্যাঁ, বান্ন তিরপান্ন বলে।
কত হলে ছাড়বেন ভাই?
আমরা আমরা পাঁচপান্ন পার হলে ছাড়বো।
পাঁচপান্ন পার হলে বিক্রি করবেন, আর এর নিচে দিবেন না?
ছাড়বো, ছাপান্ন ছাড়বো না, এমনিতে দেবো না।
আপনার বাড়ির বাড়ির ও বাড়ি থেকে দেখাইছিলেন কাউকে?
বাড়ির পোষা করুন,
দাম দেখাইছিলেন কাউকে?
বাড়ির পাঁচপান্ন কইছিল,
পাঁচপান্ন কইছিল, দেন নাই? হাটে এসে আরো কমে গেল কেন?
আর যদি কমে গেল বাজার খারাপ হইলে আমরা কি করবো?
বাজার খারাপ, এত দাম বেশি তারপরে বাজার খারাপ, তাই নাকি? আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই। এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। ভাইজান আসসালামু আলাইকুম। বাচ্চা এই যে শাহিওয়াল আড়িয়া বাচ্চা, কিছুটা শাহিওয়াল পার্সেন্টেজ আছে না? গাভীর বয়স কেমন ভাইয়া? নতুন জোয়ান। আচ্ছা, দুধ কি হচ্ছে? দুধ হচ্ছে কতটুকু মতো দুধ হয়? দুই কেজি। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছিলেন ভাইয়া? দাম কত চাচ্ছেন? কত চাইলেন ভাইয়া?
দাম আশি ভাই।
আশি বলছেন, দাম বলছেন? দেখা দেখি চলতেছে নাকি?
হ্যাঁ, দেখা দেখি চলতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন ছিল টার্গেট বিক্রি করার?
মানে সত্তর বার হলে বিক্রি দিয়ে দেবো ভাই।
সত্তর পার হলে বিক্রি করে দিবেন। এই যে সত্তর পার হলে বিক্রি, এই যে সত্তর পার হলে। মানে বাচ্চাটা একটু আকর্ষণীয়। এখানে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন চাইলেন দাম গাই বাচ্চা? ষাট হাজার। এই যে বকনা বাচ্চা, এখানে ষাট হাজার টাকা চাওয়া দাম। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। হ্যাঁ হ্যাঁ, কত বলছে? কত বলছে
পঞ্চাশ পাঁচপান্ন, পাঁচ পঞ্চাশ পাঁচপান্ন কয়,
বিক্রির দাম? পঞ্চাশ পঞ্চান্ন বলছে। আর কত হলে ছাড়বেন?
দুই এক হাজার কম।
দুই এক হাজার কম ষাট। গাভী কি জোয়ান? জোয়ান, দুই এক হাজার কম ষাট হাজার হলে বিক্রি হবে।
আমরা একটু দেখি, এই যে এই পাশে একটা সম্ভবত বিক্রি হয়ে গেছে, লেখালেখি চলছে মেবি, বাকিটা কথা বললে জানতে পারবো। ভাই কি বিক্রি হয়েছে? কততে বিক্রি হলো?
পঁচাত্তর পঁচাত্তর।
সত্তর। ও পঁচাত্তর। আহা, বাচ্চা পড়ে যাচ্ছে। আরিয়ানা বকনা বাচ্চা, বকনা। গাভীর বয়স ছয় দাঁত। এই যে গাভীটা কিন্তু বেশ উঁচা লম্বা, ছয় দাঁত বয়স, পঁচাত্তর হাজারে অলরেডি বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাইয়া কত চাইলেন গাই বাচ্চা?
ছাপান্ন ভাই,
ছাপ্পান্ন। কত বলে? কত বলে?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। বিক্রির দাম, বিক্রির দাম কত?
পঞ্চাশ।
পঞ্চাশ। এই যে বকনা বাচ্চা পঞ্চাশ হাজার হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। দুধ কি হয়? দুধ হয় কতটুকু? এক কেজির মতো দুধ হয়। এই যে। আর এগুলো কে নিছে? এগুলো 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 সবগুলো বিক্রি হয়ে গেছে। আহ, তো এগুলো কে নিয়েছে আমরা তার সাথে কথা বলতে পারলাম না। দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
ষাট টাকা, তিরিশ টাকা, ষাট টাকা।
আল্লাহ হাফেজ।
ক্ষতি করবে।